হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এসে মাহবুব আর আপনারা দেখছেন গাইবান্ধা প্রতিদিন। গাইবান্ধা জেলার আনাচে কোনাচে ঘটে যাওয়া যে কোনো ঘটনায় আমি আপনাদেরকে সকাল 8টার সময় এই গাইবান্ধা প্রতিদিন চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ঠিক আজকে গাইবান্ধা জেলায় আনাচে কোনাচে ঘটে যাওয়া সম্পূর্ণ খবর আমি আপনাদেরকে সংক্ষিপ্ত হিসেবে জানিয়ে দিচ্ছি। সুন্দরগঞ্জ উপজেলা বামনডাঙ্গা ইউনিয়নে ঘাঘট নদীতে লাবু তার পিতার সঙ্গে গোসল করতে গিয়ে নিখোঁজ হন। পরে খবর পেয়ে সুন্দরগঞ্জ ফায়ার সার্ভিস এসে রংপুর বিভাগীয় ডুবুরি দলকে খবর দেন। ডুবুরি দল 3 ঘন্টা অভিযান চালিয়ে তার মরদেহ উদ্ধার করেছেন। এ ব্যাপারটা নিয়ে এলাকার মধ্যে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে, কারণ লাবু মিয়ার বয়স প্রায় 18 বছর। অনেকেই মনে করছেন মাসান বা শস্য জাতীয় কারণে তার এই ঘটনা ঘটেছে। কিন্তু সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল হাকিম আজাদ জানান, এই বিষয়টি সঠিকভাবে তদন্ত চলছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ও দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফরম পূর্ণের ফি বৃদ্ধির দাবিতে গাইবান্ধা সরকারি কলেজের বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। গতকাল বেলা 11টার দিকে কলেজের প্রশাসনিক ভবনের সামন থেকে এই বিক্ষোভ মিছিলটি বের হয়ে কলেজের ক্যাম্পে প্রদক্ষিণ করে প্রশাসনিক ভবনের সামনে গিয়ে মিলিত হয়। এ সময় বক্তারা বলেন, গত বছরের থেকে এবার 2 থেকে 3 হাজার টাকা বেশি বৃদ্ধি করা হয়েছে পরীক্ষার ফি। অবিলম্বে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অযৌক্তিক ফি বৃদ্ধির দাবি প্রত্যাহার করতে হবে। সাদুল্লাপুর উপজেলা মহাসড়কে মাদক বিরোধী অভিযান পরিচালনা করেন মিথুলি এন্টারপ্রাইজ যাত্রীবাহী বাসের সিট থেকে 2 কেজি গাঁজা উদ্ধার করেছেন পুলিশ। দৈনিক পত্রিকা থেকে জানা যায়, গোয়েন্দা বিভাগের সূত্র অনুযায়ী গতকাল দুপুরে সাড়ে 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত রংপুর ঢাকা মহাসড়কের ইদিলপুর ইউনিয়নের একবারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই অভিযান চালায়। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন টাঙ্গাইল পৌরসভার দেওয়াল গ্রামের জুয়েল মিয়া ও আমিনুর ইসলাম। এদিকে গোবিন্দগঞ্জ পৌর শহরের পুরাতন সোনালী ব্যাংকের ভবনের সামন থেকে গোপন সংবাদ ভিত্তিতে অভিযান চালিয়ে ফোসহক এন্টারপ্রাইজ নামক একটি যাত্রীবাহী বাস থেকে রেখা ও রুবিনা নামক দুই নারীর কাছ থেকে 5 কেজি গাঁজাসহ আটক করেছেন পুলিশ। গাইবান্ধা জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ বলেন, দেশের জন্য শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। শুধু ভালো ছাত্র হলেই হবে না, তাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। তাদেরকে সব ধরনের অন্যায় ও অপরাধ থেকে দূরে থাকতে হবে। জেলা শিল্পকলা একাডেমিতে বাল্যবিবাহ, মাদক, ইভটিজিং, কিশোর গ্যাং ও স্মার্টফোনের অপব্যবহারে এসো মিলি জীবনের জয়গানে এই অনুষ্ঠানে প্রধান অতিথি।